তোমাকে আমি এইবারের মতো ছেড়ে দিচ্ছি। এখনো সময় আছে, তুমি জাদুটোনা কেটে রোগীর শরীর ফ্রেশ করে তুমি চলে যাও। আর চলে না যাও, তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, আমি বলতেছি।
কালো ছায়া।
কুকুরের পেটে ঘি হজম হয় না। জি আপু, আপনার কি সমস্যা বলেন?
এই মাঝে মধ্যে ঘুমের মধ্যে গলা টিপ দেওয়া ধরে, আবার হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, কেউ কোনো প্রশ্ন করলে উত্তর দিতে মন চায় না।
আর কি?
এই মাঝে মধ্যে হাত পা ফুলে যায়, ফুলে যায়।
হাত পা ফুলে যায়।
জি।
আচ্ছা, আপনি দেখেন স্বপ্নে
না, স্বপ্নে কাউকে দেখি না, কিন্তু ভয় করে অনেক। মাঝে মধ্যে রাতের দুইটা একটা বাজে ঘুম ভেঙে যায়।
ঘুম ভেঙে যায়?
জি।
ঘুম কিভাবে ভাঙে?
এই যে কোনো একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি তারপর ভেঙে যায়, কিন্তু কি স্বপ্ন দেখি মনে থাকে না।
ভয়ঙ্কর স্বপ্ন মনে থাকে না।
না।
আচ্ছা, সবসময় কি মনে হয় যে আশেপাশে কেউ আছে?
জি।
রাগটা হঠাৎ করে উঠে যায় নিজের কন্ট্রোলের বাইরে।
জি। জি জি।
স্বামীকে অসহ্য মনে হয়
মাঝে মধ্যে।
মাঝে মাঝে। যাই হোক, এই সমস্যা কতদিন ধরে?
অনেকদিন,
কত বছর?
বিয়ের পর থেকে।
বিয়ে হয়েছে কত বছর?
তিন বছর।
তিন বছর। বিয়ের আগে বোঝেন নাই?
না।
চোখ বন্ধ করেন। দেখতে পাচ্ছেন কিছু?
না।
বারবার লাগে শরীরটা? বেশি ভারী লাগে?
না।
কাঁপা শরীর কাঁপা কাঁপা একটা ভাব চলে আসছে?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসো, শরীরে আসো। জি, দ্রুত হাজির হয়ে সালাম করেন। সম্মানের সহিত বলছি, দ্রুত, আমি আপনাকে সম্মানের সহিত বলছি, আসেন, দ্রুত আসেন। হাজির হয়ে সালাম দেন, হাজির হলে সালাম দেন, মুসলমানের সালাম করেন, অন্য যে কোনো ধর্মের ধর্মের নিয়ম অনুযায়ী সম্মান করেন, সম্মান করেন, সম্মান করেন। শরীরটা ভারী হয় না? ছায়ার মতো আসা যাওয়া করে এমন কাউকে দেখে?
হুম হুম।
হুম। যদি শরীরে কখনোর জন্য সওয়ার না হন, তাহলে এই রোগীর দৃষ্টিতে নজরে দাঁড়িয়ে স্থিরভাবে নজরে নজরে কথা বলেন। আল্লাহ তাআলার ইচ্ছা চোখের দৃষ্টি পরিষ্কার হয়ে যায়।
কিছু দেখা যাচ্ছে?
হুম হুম।
একই রকমের, শুধু আসা যাওয়াই করে। হুম, কতজন?
জি। একজন।
একজনই?
জি।
কালো ছায়া আকৃতি, হাঁটা চলা করে,
জি জি। দৌড়াইতাছে।
দৌড়াইতেছে। আমি বলছি স্থিরভাবে তুমি দাঁড়াও। আমি এতক্ষণ তোমাকে সম্মানের সহিত বলছি, অধিকাংশ জিনিস আমাকে সম্মান করে, এই জন্য আমি তোমাকে আপনি করে খুব সম্মানের সহিত বলছিলাম, কিন্তু তুমি তুমি আমার কথা শুনতেছো না। আমি কিন্তু বারবার বলতেছি। তুমি কি চাও তোমাকে আমি শেষ করে ফেলি? হ্যাঁ, তুমি কি সেটা চাও? অস্ত্র প্রয়োগ করবো আমি? প্রয়োগ করবো, বাঁচবা না কিন্তু। স্থির হয়ে নজরে দাঁড়াও, স্থির হয়ে নজরে দাঁড়াইতে বলছি। হ্যাঁ, দাঁড়াইছে, দৌড়াদৌড়ি করতেই আছে। যদি তুমি আমাকে সম্মান করে থাকো, আমার কথা শুনে থাকো, তোমাকে বলছি তুমি স্থির হয়ে নজরের সামনে দাঁড়াও। আল্লাহ তাআলার হুকুমে দাঁড়িয়ে যাও তুমি। তোমার তোমাকে আমি কোনো ক্ষতি করতে চাই না, তোমার সাথে শত্রুতা নাই, তুমি দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াইছে? হ্যাঁ, দাঁড়াই নাই?
না,
তুমি কি চাও তোমাকে আমি শেষ করে দিব? করবো, শেষ করবো? কি বলে শেষ করতে বলে?
কিছুই বলে না।
কি চেহারা, কি ভয়ঙ্কর চেহারা দেখা যায়, শুধু ছায়াটা। তোমাকে আমি সুযোগ দিয়ে দিচ্ছি, দ্বিতীয়বার যদি এই রোগীকে ডিস্টার্ব করো তাহলে দ্বিতীয়বার কিন্তু তোমাদেরকে আমি হত্যা করে দিব। প্রথমবার কোনো জিনকে বন্দি করা, হত্যা করা, এটা আমার চিকিৎসার রুলসে নাই। আমি তোমাকে বলছি, দ্বিতীয়বার যদি এই রোগীর কোনো ধরনের কোনো সমস্যা করো তাহলে তোমাকে কিন্তু আমি জ্বালিয়ে দেবো অথবা হত্যা করে দেব। তোমাকে আমি এইবারের মতো ছেড়ে দিচ্ছি। তুমি যদি এই কথার উপর রাজি থাকো যে হ্যাঁ আমি আর আসবো না, আমি তাকে ছেড়ে চলে যাব, এই কথার উপর তুমি যদি রাজি থাকো, এই রোগীর শরীর, মাথা, ব্রেন সব এখন জাদু কেটে ফ্রেশ করে তুমি চলে যাও। রোগী যাতে অনুভব করতে পারে যে তার সবকিছু ফ্রেশ হয়ে গেছে। তোমার দুই মিনিট সময় দিলাম, দুই মিনিট সময়, দশটা একচল্লিশ বাজে তেতাল্লিশের ভিতরে, অর্থাৎ দুই মিনিটের ভিতরে তাকে একদম ফ্রেশ করে দেবা। এই কথা যদি রাজি থাকো। আর যদি তুমি আমার এই কথা রাজি না থাকো তাহলে রুগীর এই যে কাঁপাকাঁপি, শরীর ভারী যেমনটা তেমনই থাকবে, আমি তোমাকে হত্যা করে দেবো। কোনটা যেটা রাজি সেটা করো। কেমন লাগে আপু বলিও, হ্যাঁ? স্বাস্থ্যের শরীর কাঁপাটা, শরীর ভারীটা দূর হচ্ছে কিনা? হ্যাঁ, একচল্লিশে বলছি, বিয়াল্লিশ বাজার, এক মিনিট আছে, আর এক মিনিট দেখো। হ্যাঁ, এখনো সময় আছে, খেয়াল করো, আর এক মিনিট আছে। হ্যাঁ, এখনো সময় আছে, তুমি জাদুটোনা কেটে রোগীর শরীর ফ্রেশ করে তুমি চলে যাও। হ্যাঁ, চলে না যাও, তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, আমি বলতেছি। অবশ্যই ভালো মতো বলতেছি, কিন্তু কষ্ট পাওয়ার কোনো আমার উদ্দেশ্য না। তুমি অনেক তেরামি করতেছো। তাকাও তো দিকে তাকাও, দেখো কি পড়ে যাচ্ছে, দেখো কোনো ছায়া আকৃতি কিছু পড়তেছে? পড়তেছে ছায়ার মতো,
জি। জি, কালো ছায়া।
কালো একটা ছায়ার মতো, তাই না? যেটা দৌড়াদৌড়ি করছিল সেটা পড়ছে। তোমার নিজের দোষে তুমি নিজে পড়ে ছাই হয়েছো, আমার করার কিছু নেই। তোমাকে আমি সুযোগ দিছি, বারবার সুযোগ দিছি, তোমাকে বারবার বলছি, বলছি না আপনাদেরকে সাক্ষী রেখে বলছি না? কথা বলেন না কেন? তোমাকে সুযোগ দিয়েছি, আমার সময় আছে, বলছি না? সে সুযোগ গ্রহণ করে নাই, সে রুগীর সামনে দাঁড়াই রুগীকে ভারী করে রাখছে, অবস্থা খারাপ করে রাখছে, এই জন্য ফুরে ফেলছি। এখন কি রয়েছে মাথা ক্লিয়ার? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
করার কিছু নাই, কুকুরের পেটে ঘি হজম হয় না, কথায় আছে না? বোঝেন নাই? ঠিক। বদমাশ গুলোকে সুযোগ দিলাম, আপনি আপনি করে বলছি, তো তারপরও কথা কানে যায় নাই। কথা হচ্ছে গিয়ে যে আসলে বলে যে কুকুরের পেটে ঘি হজম হয় না। আমি চাচ্ছিলাম তাকে সুযোগ দেওয়ার জন্য, তাকে বলছি তুমি চলে যাও। সে তো শরীরে রোগে নেই, নজরও স্বাভাবিক চেষ্টা দ্বারা আসে না, চেষ্টা করলে কিছুক্ষণ আসতো, স্বাভাবিক চেষ্টা দ্বারা সে যত আসে নাই। কাজটা সংক্ষেপ করার জন্য বলছি তুমি নজরে আসো অথবা তাহলে শরীরে আসো, সে কোনোটাই আসে নাই। যখন কোনোটাই না আসে তখন তাকে বলছি তুমি তুমি যদি বাঁচতে চাও রোগী ছেড়ে চলে যাও, দুই মিনিট সময় আছে, তাও সে যায় নাই। কারণ বলছে তুমি কিন্তু মরে যাওয়া, সেটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। সে মরতে রাজি, যাইতে রাজি না, এখানে করার আমার কি আছে? এই জন্য বলে কুকুরের পেটে কি হজম হয়, সুযোগ দেওয়ার পরে সুযোগ সে গ্রহণ করে নাই। এই জন্য কিছু তদবির আছে, যে সমস্ত তদবির দ্বারা জিনদেরকে জ্বালিয়ে ছাই করে দেওয়া যায়।
সেই তদবির প্রয়োগের মাধ্যমে জিনটি পুরো ছাই করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। বোন, তুমি দেখছো ছায়ার মতো যেটা দৌড়াদৌড়ি করতেছিল সেটা পুড়ে গেছে, তুমি কি সেটা দেখছো?
জি। জি।
সত্যি দেখছো?
জি।
আলহামদুলিল্লাহ। এখন তোমার শরীর যে ভারী ভারী মনে হচ্ছিল, ওই জিনটা পড়ার পরে কি শরীরটা হালকা হয়ে গেছে?
জি।
আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
সকলে দোয়া করবেন নিখুঁত ভাবে এবং উত্তম পন্থায় মানুষদের উপরে যেন আমি সেবা দিতে পারি, আল্লাহ পাক যেন আমাকে মানুষের সেবার জন্য তৌফিক দান করেন এবং পাশাপাশি সেবার পাশাপাশি দ্বীন ও ইসলাম ও হেদায়েতের উপর আল্লাহ পাক যেন আমাকে মরণ পর্যন্ত অটল রাখেন। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।